ফেসবুকে কাজ করতে হলে গাইডলাইন মেনে কাজ করতে হবে, এ কথাটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু নিত্য নতুন কি গাইডলাইন মেনে কাজ করতে হবে সেগুলো কি আমরা জানি? দিন দিন কিন্তু ফেসবুক আমাদেরকে একটার পর একটা নিয়ম তৈরি করে দিচ্ছে, আর সেভাবেই আমাদের কাজ করতে হবে। আমরা যদি আগের নিয়মে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সঞ্জিদা। আসসালামু আলাইকুম। অ্যানাদার ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বাইরে যাব, তাই মা মেয়ে দুজন মিলেই সাজুগুজু করছিলাম। আর আমি কিন্তু সাজুগুজুতে অত বেশি পারদর্শী না ভাই, যেহেতু আপনাদের সাথে কম বেশি ডেলি ব্লগ শেয়ার করা হয়, তাই আজকেও ভাবলাম বাইরে যেহেতু যাচ্ছি কেন নয় ক্যামেরাটা অন করা যাক, যে কথা সেই কাজ। আর এখন যদি একটু রং তামাশা না করি তাহলে বয়স যখন 60 বছর হয়ে যাবে, যদি বেঁচে থাকি, তখন কি করব বলেন? তখন তো আর এসব রং ঠং করা কিংবা বাইরে ঘুরতে যাওয়া, বাইরে খেতে যাওয়া এগুলো আর ইচ্ছা করবে না। তখন তো ওষুধ কিনতে কিনতে কিংবা বিছনায় শুয়ে শুয়ে কোমর ব্যথা, পিঠে ব্যথা, পায়ে ব্যথা এসব করতে করতে দিন যাবে। যাই হোক, জাস্ট জোকিং। এবার আপনাদের সাথে ইম্পর্টেন্ট যে টপিক্সটা নিয়ে আজ কথা বলতে চাচ্ছিলাম সেই টপিক্সে কথা বলা যাক। তো চলুন, ফেসবুক আমাদের যে বিষয়গুলো অবগত করেছে তার ভিতর সো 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 ইম্পর্টেন্ট হলো আমরা ভিডিও না দেখে কমেন্ট করে থাকি। এ বিষয়ে খুবই গুরুত্ব আরোপ করেছে যে আমরা যদি ভিডিও না দেখে কমেন্ট করে থাকি তাহলে নিজের যেমন ক্ষতি হবে আর যার ভিডিও দেখছি না সেম ক্ষতিটা দুজনেরই হবে। তো বি কেয়ারফুল, অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করতে হবে। এগুলো কিন্তু ফেসবুক থেকেই নিয়মের ভিতর বলে দেওয়া আছে। একটা বিষয় হলো, যারা কিনা অন্যের কপি কন্টেন্ট নিয়ে কাজ করছে, বড় বড় সেলিব্রিটি আপু ভাইয়াদের ভিডিওগুলো নিয়ে নিজেদের ফেক আইডি খুলে চালিয়ে দিচ্ছে, এসব আর করা যাবে না। এমন যেসব পেজগুলো আছে ফেসবুক কিন্তু খুঁজে খুঁজে ওই পেজগুলা রিমুভ করে দেবে। সো বি কেয়ারফুল, এগুলো থেকেও দূরে থাকুন। সর্বশেষ যে টপিক্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা হলো আপনি কোন বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করছেন, এই বিষয়ের উপর যদি আপনার অনেক বেশি নেগেটিভ কমেন্ট এসে থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনার ওই ভিডিওটা ডিলিট করে দিবে। বুঝতেই তো পারছেন, এখন থেকে কাজ করতে গেলে আমাদের চোখ কান সব কিছু খুলে কাজ করতে হবে। এখন কিন্তু সেই আগের দিন নাই। আপনার ইচ্ছা মতো একটা ভিডিও তৈরি করলেন আর সেটা ছেড়ে দিলেন, তাতে নেগেটিভ পজিটিভ যে কমেন্ট আসুক না কেন কোনো ম্যাটার করে না। তো এখন থেকে আপনি এই ধরনের যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে সাবধান হয়ে যান। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।